সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। লাইফ সায়েন্স বিশ্বাস করে তৈরি করব মানব সম্পদ দক্ষ, এই আমাদের লক্ষ্য। এই বিশ্বাস এবং এই স্লোগানকে সামনে রেখে কাজ করে যাচ্ছে লাইফ সায়েন্স। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদন গ্রহণ করে ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিভুক্তি গ্রহণ করে life science care giving child and old কোর্সটি পরিচালনা করে আসছে। কোর্সটি সম্পূর্ণ সরকারি, যা নিয়ন্ত্রণ করে থাকে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। বর্তমানে আপনাদের সাথে পরিচয় করাই দেবো। আমার পাশে অবস্থান করছেন জনাব মোস্তফা আল কামাল, পরিচালক, Bangladesh life science and medical technology foundation, Jessore. তিনি এই কেয়ার গিভার কোর্স সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করবেন। আমি অনুরোধ করব মোস্তফা আল কামাল সাহেবকে তার কেয়ার গিভার সম্পর্কে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য।
আমি মোস্তফা আল কামাল, যশোর রেলগেট আমার অফিস আছে, আর নিরালয় অফিস আছে, দুটো অফিস আছে। আর বাংলাদেশ মেডিকেল ফাউন্ডেশনের, বাংলাদেশ লাইফ সায়েন্স মেডিকেল ফাউন্ডেশনের তৈরি। এটা আজকে কেয়ার গিভিং পরীক্ষা হলো, আর যশোর ঝিনাইদহ পরীক্ষা হলো। পরীক্ষায় পাশ করবে ছেলেপেলেরা। পাশ করার পরে হসপিটাল থেকে 9 মাসের ট্রেনিং করবে। 9 মাসের ট্রেনিং করার পরে দেশে বিদেশে কাজ করতে পারবে, বিদেশেও কাজ করতে পারবে, দেশেও কাজ করতে পারবে এবং যশোর বা বাংলাদেশের সমস্ত ক্লিনিকেই তারা কাজ করতে পারবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মোস্তফা সাহেবকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। সকলকে ধন্যবাদ।